বন্ধুরা, আমাদের পৃথিবী সৌরমণ্ডলের সবথেকে সুন্দর গ্রহগুলোর মধ্যে অন্যতম। আর আমাদের এই গ্রহে কমপক্ষে 195টি এমন দেশ আছে যেখানে রাত এবং দিন প্রকৃতির স্বাভাবিক নিয়মেই চলতে থাকে। কিন্তু আমাদের পৃথিবীতে এমন কিছু দেশও আছে যেখানে প্রতিদিন রাত হয় না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন। যেখানে আমাদের দেশে 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত থাকে, সেখানে পৃথিবীতে এমন কিছু দেশও আছে যেখানে কখনো এক নাগাড়ে রাত আবার কখনো এক নাগাড়ে দিন থাকে। এইসব জায়গাগুলোতে সূর্য লুকোচুরি খেলে বেড়ায়, তাও আবার এমনভাবে লুকোচুরি খেলে যে কয়েক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার পরে ধরা দেয়। বন্ধুরা, একবার ভেবে দেখুন তো, এই সমস্ত দেশগুলোতে মানুষ তাদের প্রাত্যহিক জীবন কিভাবে কাটায় যেখানে কোনো রাতের অস্তিত্ব নেই। আপনারা নিশ্চয়ই এটা অনুমান করতে পারছেন। কখনো কখনো আমাদের মনে হয় যে যদি কখনো সূর্যাস্ত না হতো এবং সারাদিন রোদ ঝলমল করতো তাহলে কত ভালো হতো। কিন্তু প্রকৃতির কাছে কেউ জয়ী হতে পারে না। আর এই জন্যই পৃথিবীতে 95% দেশ এমন যেখানে রাত এবং দিন স্বাভাবিক নিয়মেই চলতে থাকে। কিন্তু 5% দেশ এমনও আছে যেখানে দিন এবং রাত কয়েক মাস ধরে চলে। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেই পৃথিবীর কোন কোন দেশে প্রকৃতির স্বাভাবিক নিয়ম অনুযায়ী দিন এবং রাত হয় না, আর এর পেছনে কি কারণ আছে আজকে আপনাদেরকে সেটাও জানাবো। Number 1, Alaska. Alaska হলো আমেরিকার সবথেকে বড় রাজ্য, কিন্তু আলাস্কা শুরু থেকে আমেরিকার রাজ্য ছিল না। এটা আসলে রাশিয়ার অংশ ছিল, যা আমেরিকা 1866 সালে রাশিয়ার কাছ থেকে কিনে নিয়েছিল। বন্ধুরা, আলাস্কাকে বরফের রাজ্য বলা হয়। আলাস্কার বেশিরভাগ অংশই বরফের চাদরে মোড়া। এখানে 15ই মে থেকে 15ই জুন পর্যন্ত সূর্য পুরোপুরি ডোবে না, অর্থাৎ এখানে কিছু সময়ের জন্য রাত হলেও অন্ধকার হয় না। এখানে প্রায় রাত 12:30টায় সূর্য অস্ত যায়, আর ঠিক 50 মিনিট পরে এখানে সূর্যোদয় হয়ে যায়। Number 2, Iceland. Iceland ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটা ছোট দেশ, যা ইউরোপের সবথেকে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে 15ই মে থেকে শুরু করে জুলাই শেষ পর্যন্ত সূর্যাস্ত দেখা যায় না। প্রকৃতির এই আশ্চর্য চমক দেখার জন্য লক্ষ লক্ষ পর্যটক পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই দেশে ঘুরতে যায়। Number 3, Finland. 3 নম্বরে আছে ফিনল্যান্ড, যা হাজার হ্রদের দেশ নামেও পরিচিত। বন্ধুরা, গোটা বিশ্বে ফিনল্যান্ডে আপনারা সবথেকে বেশি হ্রদ দেখতে পাবেন। গরমের সময় ঘোরার জন্য ফিনল্যান্ডকে সবথেকে আদর্শ জায়গা বলে মনে করা হয়, আর এই কারণেই গরমের সময় এখানে প্রচুর পর্যটক ঘুরতে যায়। গরমের সময় এখানে টানা 80 দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। ফিনল্যান্ডে রাতেও সূর্যের আলো দেখা যায়। ভ্রমণ পিপাসু মানুষের কাছে ফিনল্যান্ড হলো অন্যতম পছন্দের জায়গা। Number 4, Canada. Canada হলো পৃথিবীর সবথেকে বড় দেশগুলোর মধ্যে অন্যতম। এই দেশের বেশিরভাগ অংশ সবসময় বরফে আবৃত থাকে। এই দেশেও দিন এবং রাতের বিচিত্র চক্র দেখতে পাওয়া যায়। কিন্তু কানাডার কিছু অংশ, যেমন উত্তর পশ্চিম এলাকায় গরমের সময় 51 দিন পর্যন্ত সূর্যাস্ত হয় না। সেই সময় এখানে রাতেও দিনের মতো আলো ঝলমল করে।
Number 5, Norway. Norway হলো পৃথিবীর সবথেকে সুন্দর দেশগুলোর মধ্যে অন্যতম, যাকে মধ্যরাত্রির দেশও বলা হয়, কারণ এই দেশ আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে এখানে দিন এবং রাত স্বাভাবিক নিয়মের থেকে একটু অন্যরকম হয়। এখানে মে মাস থেকে জুলাই মাস পর্যন্ত প্রায় 90 দিন পর্যন্ত রাত হয় না। বন্ধুরা, এখানকার আবহাওয়া 90 দিন পর্যন্ত সন্ধ্যার মতো থাকে, পুরোপুরি অন্ধকার হয় না, আবার আলোও থাকে না। এই একই ধরনের আবহাওয়া ক্রমাগত 90 দিন পর্যন্ত থাকে। Number 6, Sweden. এখানে মে মাস থেকে শুরু করে 20 আগস্ট পর্যন্ত সূর্যাস্ত হয় না, অর্থাৎ প্রায় 100 দিন সূর্যকে আকাশে দেখা যায়। বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এইসব দেশগুলোতে দিন বা রাত স্বাভাবিক নিয়মে হয় না কেন। এবার আমি আপনাদেরকে এর পেছনে থাকা বিজ্ঞানসম্মত কারণ জানাবো। বন্ধুরা, আমাদের পৃথিবীর আকৃতি কিছুটা এরকম, অর্থাৎ গোলাকার, যে নিজের কক্ষপথে ঘুরতে থাকে। আর গোলাকার হওয়ার জন্য পৃথিবীর অর্ধেকাংশে সবসময় সূর্যের আলো থাকে। যেমনটা আপনারা জানেন যে পৃথিবীর আবর্তন গতির কারণে দিন এবং রাতের চক্র চলতে থাকে, যার ফলে পৃথিবীতে যত দেশ আছে সব জায়গাতে রাত এবং দিনের সমান সমান চক্র চলতে থাকে, অর্থাৎ 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত হয়। কিন্তু যেমনটা আপনারা জানেন যে পৃথিবী নিজের অক্ষে স্থিরভাবে নেই, বরং কিছুটা হেলে আছে, অর্থাৎ আমাদের পৃথিবী নিজের অক্ষে 23.5 ডিগ্রি কোণে ঝুঁকে আছে, যার ফলে উত্তর মেরুর কাছাকাছি যে সমস্ত দেশ আছে সেখানে সবসময় সূর্যের আলো পৌঁছায়। পৃথিবী ক্রমাগত ঘুরতে থাকে, আর উত্তর মেরুতে যতগুলো দেশ উপস্থিত আছে সেখানে একটানা সূর্যের আলো তির্যকভাবে পৌঁছায়, অর্থাৎ 24 ঘন্টা সেখানে সূর্যের আলো পৌঁছায়, যার ফলে এই সমস্ত দেশগুলোতে রাত হয় না। আর এর উল্টো দিকে যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে চলে যায় তখন এইসব দেশে কয়েক মাস টানা রাত থাকে, কারণ সেই সময় 24 ঘন্টার মধ্যে কখনো এইসব দেশে সূর্যের আলো পৌঁছায় না, যার ফলে এই সমস্ত দেশ কয়েক মাস পর্যন্ত অন্ধকারে ডুবে থাকে। সো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে এই বিষয়টা স্পষ্ট হয়েছে যে কেন এই সমস্ত দেশে একটানা কয়েক মাস রাত এবং কয়েক মাস দিন থাকে। বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান ভবিষ্যতে আপনি সুযোগ পেলে এই দেশগুলোর মধ্যে কোন দেশে সবার আগে আপনি ঘুরতে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।